ছোট পর্দাতে স্বপ্নের কামব্যাক হতে চলেছে জনপ্রিয় অভিনেতা জিতু কমল এবং জনপ্রিয় অভিনেত্রী দিতিপ্রিয়া রায়ের। নিজেদের ছোট পর্দার কামব্যাক সিরিয়ালে হতে চলেছে এমন কিছু যা আগে কখনো ঘটেনি বাংলা ধারাবাহিকের ইতিহাসে। এবার জিতু এবং দিতিপ্রিয়ার সিরিয়াল তোমাকে ভালোবেসের হাত ধরে ভূস্বর্গে পৌঁছে গেল বাংলা ধারাবাহিক। সহজ ভাষায় বলতে গেলে বলতে হয় জিতু এবং দিতিপ্রিয়া পৌঁছে গেছেন বর্তমানে কাশ্মীরে তাদের সিরিয়াল তোমাকে ভালোবেসে শুটিংয়ের জন্য। এর আগে কোনোদিনও বাংলা সিরিয়ালের ইতিহাসে কাশ্মীরে গিয়ে বাংলা সিরিয়ালের শুটিং হয়নি। জিতু এবং দিতিপ্রিয়ার হাত ধরে রচিত হয়ে গেল বাংলা সিরিয়াল জগতের এক নতুন অধ্যায়ের। নিজেদের সামাজিক মাধ্যমে কাশ্মীরে পৌঁছে চতুর্দিকে সাদা বরফের চাদরে ঢাকা কাশ্মীরের ছবি শেয়ার করলেন দুজনেই। আসলে কাশ্মীরে গিয়ে নিজেদের নতুন ধারাবাহিক তোমাকে ভালোবেসের নতুন প্রোমো শুটিং করতে চলেছেন জিতু এবং দিতিপ্রিয়া দুজনে। প্রথম প্রোমোতে দেখা মেলেনি জিতু কমলের, কিন্তু কাশ্মীরে জিতুর উপস্থিতি বলে দিচ্ছে যে নতুন প্রোমোতে কিন্তু থাকছেন জিতুও। আর সঙ্গে সঙ্গে জিতুর সঙ্গে দিতিপ্রিয়ার উপস্থিতিও বলে দিচ্ছে ভূস্বর্গে হয়তো রোম্যান্সে মগ্ন হতে চলেছেন দুজনে, আর তারই ঝলক দেখা যেতে চলেছে আসন্ন প্রোমোতে। প্রথম প্রোমোতে হেলিকপ্টারের রেফারেন্স একাধিকবার পাওয়া গেছে। এবার দেখবার পালা নতুন প্রোমোতে কি তার ঝলকও পাওয়া যায় কিনা। দিতিপ্রিয়া রায় এবং জিতু কমলের হাত ধরে নতুন মাত্রার গল্প আসতে চলেছে দর্শকদের জন্য। দর্শকরাও কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছে এই ধারাবাহিকের জন্য। এবার জিতু এবং দিতিপ্রিয়ার এই জুটি কি দর্শকদের সেই প্রত্যাশা পূরণে সক্ষম হয় কিনা সেটাই দেখবার পালা।